ছোট ভাইকে নিয়ে গ্রামে বেড়াতে গিয়েছিলাম। গিয়ে একটি বাড়িতে এই সুন্দর কাঁঠাল গাছটি দেখতে পেলাম। গাছটি খুব ছোট, কিন্তু শাখা প্রশাখাগুলো চারদিকে ছড়ানো। প্রচুর কাঁঠাল ধরেছে। মনোমুগ্ধকর দৃশ্য। হাত দিয়ে কাঁঠালগুলো ছোঁয়া যায়। লোভ সামলাতে না পেরে একটি কাঁঠাল সেখান থেকে চেয়ে নিলাম। কাঁঠালটি বাসায় নিয়ে এসে একদিন পরে পাকার পর আমরা কাঁঠালটি টেস্ট করতে থাকলাম। খুবই মজার, সুস্বাদু। আসলে কাঁঠাল আমাদের সবারই খাওয়া উচিত, কারণ কাঁঠালে প্রচুর পরিমাণে শরীরের প্রয়োজনীয় উপাদান রয়েছে। পাকা কাঁঠাল শক্তি বাড়ায় ও হজমে সহায়তা করে, কারণ এতে প্রাকৃতিক চিনি ও আঁশ রয়েছে। এতে ভিটামিন এ ও সি থাকায় চোখ ও ত্বকের জন্য উপকারী। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং রক্তশূন্যতা প্রতিরোধে সাহায্য করে। পটাশিয়াম থাকায় রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। এছাড়া এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধে সহায়ক। তবে আমাদের সকলেরই কাঁঠাল খাওয়ার সময় একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ ডায়াবেটিস রোগীদের কাঁঠাল পরিমাণ মতো খাওয়া উচিত। এছাড়া যাদের গ্যাসের সমস্যা রয়েছে, কাঁঠাল এমনভাবে খেতে হবে যেন গ্যাস বৃদ্ধি না করে।